ইরে বাসা রে বাসা, যে হোলা বিয়া করবো হিয়ারে বাসা। রাইতে দেখবো ফড়ি, সকালে উঠে দেখবো হেতি বুড়ি। চালু করি শেয়ার করি হেতের বাসা, হেতের বাসা, হেতে একদম দোকার মধ্যে হরি যাইতেছে, হেতের বাসা। চালু করি শেয়ার করি দে তোরা। দেখছ রে তোরা কেউ দেখছ হাতে কি আরে? হ্যাঁ হেতে কি আরে এটা দেখছ? চালু করি শেয়ার করি হেতের বাসা। আর আর দেশে বাকি নাই, বেগিন হেতের মুহের মুহের মধ্যে মাখিয়ে লাইছে হেতিয়ে। দেখছ তুই কত দল মোড়া করে মাখছে হেতিয়ে। ও ভাই রে ভাই, ভাই রে ভাই, বাসা রে, কে রে বাসা বাসা, একদম জীবনে মরে যাইব। জিয়া হেতে বিয়া করবো হিয়া জীবনে মরে যাইব, হিয়া জীবনে মরে যাইব। দেখ হেতে কি আরে কি আরে, আদা মদ আর কিছু রানো দেশের সব আনি হেতির মুখের মধ্যে মাখতেছে। এরা ভবিষ্যৎ খিল্লায়, তোরা ভবিষ্যৎ খিল্লায়, শেয়ার করি হেতে তারে হাড়া হাড়া হেতরে বাসা বাসা, এরে বাসা রে বাসা।
Aman. <laughs>
ਜਿਵੇਂ ਤੂੰ ਮੁਝਾ।
Toba. Kariya. Quran ਦੀ ਕਸਮ।